টাকা টাকা
টাকায় টাকায় সিনেমিনি করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি অনেক খুশি। কেন খুশি সেটা অবশ্যই আপনারা জানতে চাইবেন। আসলে দীর্ঘ 2 বছর পরে আজকে আমি ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট তুলতে যাচ্ছি। তো আমার পেমেন্ট তোলার পিছনে অনেক কষ্ট করা হয়েছে। যেমন 2 বছর ধরে আমি কষ্ট করতেছি ভাই। তো মাঝখানে 2 বছর ধরে কষ্ট করতেছি। আমি মনিটাইজেশন পাই আরও 1 বছর আগে থেকে, ঠিক আছে, 1 বছর আগেই মনিটাইজেশন পাওয়ার পরে আমার $10 ইনকাম হয় প্রথম পর্যায়ে। তো $10 ইনকাম হওয়ার পর আমার পেজে একটা ইস্যু আসে। ইস্যু আসার পর আমার ইস্যুটা আর যাইতেছিল না। তো আমি কী করছি, সব ভিডিওগুলো ডিলিট করে দিছি। সব ভিডিও ডিলিট করে দেওয়ার পর তখন আমি ব্যাংক সেট আপও সম্পূর্ণ দেই নাই। আমার ওই $10 কাইটে নিয়েছে, তারপর আমার ইস্যুও যাইতেছে না। তো 5 মাস আগে আমার ইস্যুটা গেছে। যাওয়ার পরে 5 মাস ধরে ইনকাম করার পরে আজকে ফার্স্ট পেমেন্ট আমি উত্তোলন করব। তো গাইস চলেন, আমি আপনাদেরকে নিয়েই আজকে ব্যাংকে যাবো টাকা উত্তোলন করতে। তো আমার সাথে যাবে আমার ভাই। আমরা দুই ভাই এখন আপনাদের সাথেই আর কি ব্যাংকে যাবো। আপনাদের সাথে বলতে আমরা ব্যাংকে যাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন।
আপনাদের সাথে নিয়েই আমরা ব্যাংকে যাচ্ছি এখন, তো আপনারা আমাদের সাথেই থাকুন।
তো আমার ভাই গাড়ি নিয়ে আসছে আমাকে নেওয়ার জন্য। তো আমরা এখন চলে যাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন।
তো বন্ধুরা, আমরা এই ভাঙাচুরো রাস্তা দিয়ে আসলে ব্যাংকের পথেই রওনা হচ্ছি, ব্যাংকেই যাচ্ছি। তো আপনারা সবাই একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনারা কেউ পেজ থেকে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই সতর্কতার সাথে কাজ করবেন। আমি যে ভুলটা করছি আপনারা কখনোই সেই ভুলটা করবেন না। আমার ভুলটা হচ্ছে আমার পেজে যখন অ্যাডস অন রিলস সেট আপটা আমি পাই, তো বন্ধুরা সেট আপটা পাওয়ার পর কিন্তু আমার রিলস ভিডিও থেকে ইনকাম শুরু হয়। ইনকাম হইতে হইতে আমার $10 ইনকাম হয়ে যায়। তারপর আমি হঠাৎ দেখি আমার পেজে আনঅরিজিনাল ইস্যু একটা আসছে, আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু। তো ইস্যুটা আসার পর আমি ইউটিউবে ভিডিও দেখে আর চেষ্টা করছি অনেকবার ইস্যুটা রিমুভ করার জন্য, হয় নাই। তারপর আমি রাগ হয়ে আমার পেজের সকল ভিডিও ডিলিট করে দিই। সকল ভিডিও ডিলিট করে দেওয়ার পরও আমার ইস্যুটা যায় না। অনেক দিন আবেদন করার পর গত 5 মাস আগে আমার ইস্যুটা দেখি চলে গেছে। তো চলে যাওয়ার পর তার মধ্যে আমি রাগ হইয়া ভিডিও তেমন আপলোড করি নাই, কিন্তু আমার পেজ কিন্তু ডাউন হয়ে গেছে যখন সকল ভিডিও আপলোড দেওয়া ভিডিওগুলো ডিলিট করে দিছি তখন। তো আপনারা কখনোই কোনো সমস্যা হলে সকল ভিডিওগুলো এভাবে ডিলিট করে দেবেন না, তাহলে আপনাদের পেজও ডাউন হয়ে যাবে। তো গত 5 মাস ধরে যে ইনকাম হয়েছে সেই ইনকামের পেমেন্টই কিন্তু আজকে আমরা তুলব। মানে একদিনের ইনকাম না বা এক মাসের ইনকাম না, 5 মাস ধরে ইনকাম হয়েছে। অবশেষে আমরা চলে আসছি আল আরাফা ব্যাংকের সামনে। আসলে আমার ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া ছিল আল আরাফা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট। তো আমরা এখন ব্যাংকের ভিতরে যাব, চলেন। তা আমরা এখন ব্যাংকের ভিতরে যাচ্ছি। এখানে দোতলায় হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংক। তবে হ্যাঁ, অনেক কষ্টের পরিশ্রমের ফল আজকে আমি হাতে পাবো, মানে ভাবতেই অবাক লাগে। আমার আসলেই অনেক আনন্দ লাগতেছে যে দীর্ঘ 5 মাসের ইনকাম হলেও, কিছু টাকা হলেও বা বেশি টাকা হলেও আজকে আমি হাতে পাবো। আসলে বসে বসে কখনোই সফলতা অর্জন করা যায় না, সফলতা অর্জন করার জন্য অনেক পরিশ্রম করতে হয়। দেখেন, আমি যদি হাল ছেড়ে দিতাম এইরকম অবস্থা থেকে, তাহলে আজকে আমি এই অবস্থা মানে এই পর্যায়ে আসতে পারতাম না।
তো গাইজ, অবশেষে আমরা চলে আসছি আল আরাফাহ ব্যাংকে। আসলে আমার কোনো ভিসা কার্ড করা ছিল না, এই জন্য আমার আঙুলের ছাপ দিয়ে টাকা উত্তোলন করতে হবে। আর আমার আজকে কতটা আনন্দ এটা আপনারা বুঝবেন কিনা জানি না, আমি বুঝি। ফেসবুক থেকে আমার প্রথম ইনকাম। তো এখানে ভিতরে আছে আমার নাজমুল ভাই। তো আমি কিন্তু টাকা উত্তোলন করার জন্য চলে আসছি। তো আমার কার্ড নাই, আমি আগেই বলছি আঙুলের ছাপ দিতে হবে। ছাপ দিলাম, আমি কিন্তু ছাপ দিতেছি। গাইস, আমার কিন্তু টাকা আমি হাতে পেয়েছি এবং এখানে একটা স্লিপ আমাকে সিগনেচার দিয়ে দিতে হবে।
টাকাটা বাইরে যাবে।
এটাকে আমি সিগনেচার দিয়ে জমা দিয়ে দেবো আর এটাকে আমি নিয়ে যাবো।
আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক খুশি, কারণ অবশেষে দেখেন আমি দীর্ঘ 5 মাসের ইনকামের টাকা আজ হাতে পেলাম।
টাকা টাকা
টাকা টাকা সিনেমিনি করে।
সিনবিনি করে।
তো আমরা টাকা নিয়ে ব্যাংক থেকে যাচ্ছি। আল আরাফা ইসলামী ব্যাংক চরদনি শাখা থেকে আমরা টাকাটা উত্তোলন করলাম। তো আমরা এখন যাচ্ছি। কত টাকা ইনকাম করছি এটা না জানাই থাক, এটা পরবর্তীতে <laughs> জানানো হবে। আমাদের ফেসবুক থেকে প্রথম ইনকাম, এইটাই সবচেয়ে বড় প্রাপ্তি এবং এটা আপনাদের দোয়া ভালোবাসার জন্যই এটা আজকের পাওয়া সম্ভব হয়েছে। এভাবেই আমার পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।